পূর্ণতা পেয়েছে শ্বেতা রুবেলের দু বছরের প্রেমের সম্পর্ক। রবিবার বৈদিক মতে সাত পাকে বাঁধা পড়েছেন দুজনে। প্রেমের পূর্ণতা পাওয়ার পর অঝরে কাঁদতে দেখা গিয়েছে শ্বেতাকে। বিয়ের পর্ব মিটেছে। মঙ্গলবার শ্বেতার বৌভাত। নায়িকার রিসেপশন লুক দেখতে মুখিয়ে রয়েছেন অনুরাগীরা। ইতিমধ্যেই শ্বশুরবাড়িতে পা রেখেছেন শ্বেতা। নতুন বউকে ঘিরে হইচই রুবেলের পরিবারে। সাবেকি ধ্যান ধারণাতেই বিশ্বাসী শ্বেতা রুবেল, তাই কখনো বিয়ের আগে এক ছাদের নিচে থাকেননি। আশীর্বাদ পর্ব মিটতে নায়িকা বলেছিলেন, আমরা কখনো বিয়ের আগে একসঙ্গে থাকিনি, তাই আমার কাছে এটা স্পেশাল ব্যাপার যে বিয়ের পর এবার আমরা একসঙ্গে এক ছাদের নিচে থাকব। বৌভাতের দিন রুবেল শ্বেতাকে দেখা গেল মজার মেজাজে। হাতে ভাত কাপড়ের থালা নিয়ে শ্বেতাকে রুবেল বললেন, সারা জীবন মেকআপ, শাড়ি যাবতীয় সব সাজগোজের দায়িত্ব নিলাম, সঙ্গে খাবারের দায়িত্ব নিলাম, যখন যেটা খেতে ইচ্ছে করবে সব খাওয়াবো, এছাড়াও সব সময় সুখে রাখার দায়িত্ব নিলাম। লজ্জায় লাল হয়ে শ্বেতার জবাব, আমিও ভালো রাখার সমস্ত দায়িত্ব নিলাম। সব শেষে তার পায়ে হাত দিয়ে প্রণামের সময় শ্বেতাকেও প্রণাম করতে যান রুবেল। নতুন বউয়ের হাত ধরে সারা জীবন পাশে থাকার প্রতিজ্ঞা করতে দেখা যায় রুবেলকে। ফুলশয্যার রাতে বরেরা বউকে খাস উপহার দেন, এই রীতি দীর্ঘদিনের। শ্বেতাও কি রুবেলকে কোনো উপহার দেবেন, এই নিয়ে শ্বেতাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী টলি ফ্যাক্টসকে বলেন, ফুলশয্যার রাতে বররা বউকে উপহার দেয়, বউরা কিন্তু দেয় না। এই নতুন নিয়ম শুরু হয়েছে সিরিয়াল থেকে। অনেক দিয়েছি আমি ওকে উপহার, একবার ও দিক না আমায়। একটা সময় রুবেল ছিলেন শুধুই সে তার ভালো বন্ধু। সেই বন্ধুত্বের নতুন রং লাগে যমুনা ঢাকির সেটে। বিয়ের সাজে শ্বেতাকে দেখে প্রেমে পড়েছিলেন রুবেল, আর এখন মিসেস rubel das শ্বেতা। শ্বেতা রুবেলের বিয়েতে সামিল হয়েছিল গোটা কোন গোপনে মন ভেসেছে পরিবার। দেখা মেলেনি নিম ফুলের মধু টিমের। তবে মঙ্গলবার রাতে রুবেলের রিসেপশনে থাকবেন বাবুর মা পর্ণারা।